সম্মানিত ভিউয়ার্স, বিক্রমপুরে আমাদের প্রচুর বৃষ্টি হচ্ছে। যেহেতু আমাদের মেহমান দাওয়াত দেওয়া ছিল আগেই, আমাদের রান্নাটা আমরা শেষ করতে পারি নাই, কিছুটা বাকি আছে। এখন বৃষ্টির ভিতরে রান্না করতে হচ্ছে। বৃষ্টির ভিতরে আমাদের রান্না বান্না হচ্ছে, এখন কিছু করার নেই। তো এগুলো রোস্টের জন্য রেডি করা হচ্ছে, ভাজা হবে। লো। এ শাকিল, কি খবর রে? প্রচুর বৃষ্টি, বৃষ্টির পানি যাচ্ছে এদিক দিয়ে। কি বৃষ্টিটা নামলো, বৃষ্টিটা একটু পরে নামলো হইতো। সব আপনার আম্মার দোষ, আম্মার লেগে বৃষ্টি হইতেছে। আপনি এর আগে একটু দেখা করে গেলেন না, একটু দোয়া খায় দিয়ে গেলে বৃষ্টিটা নামতো না। একটু দোয়া করে দিয়ে গেলে বৃষ্টিটা নামতো না। আপনি তো শুরুতে দোয়া দিয়ে যান নাই। যাতে আমরা আমাদের রান্না কমপ্লিট করতে পারি, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যেহেতু মেহমান দাওয়াত দেওয়া, যদি খাওয়াতে না পারি তাহলে মান ইজ্জতের ব্যাপার। হ্যাঁ, রোস্ট ভাজা হচ্ছে। মামু, গোসল করে আইলানি?
রোস্ট ভাজা হইলে আমাদের শেষ, পোলাও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এই রোস্টটার জন্য আমরা একটুর জন্য সমস্যায় পড়ে গেলাম, যেহেতু চারিদিকে শুধু বৃষ্টি, তাই বৃষ্টির ভিতরে রান্না করা হচ্ছে। ও, কিটা? যারা সবসময় আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন ইউটিউবে এবং ফেসবুককে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই বৃষ্টির ভিতরে বিক্রমপুরে আমাদের গ্রামের বাড়িতে যে রান্নার আয়োজন করা হয়েছিল সেটা সম্পূর্ণ করতে পারি নাই একটুর জন্য, যেহেতু বৃষ্টি নেমে গেছে আর বৃষ্টির ভিতরে আমরা রান্না করতেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে, তারপরেও ইনশাআল্লাহ আমরা শেষ পর্যায়ে, আমাদের কর্মকাণ্ড মোটামুটি শেষ। আর কিছুক্ষণ পরে আমরা সমাপ্ত ঘোষণা করবো আমাদের রান্নার পর্ব, তারপরে যাব খাওয়ার পর্বে। ধন্যবাদ সকলকে সবসময় পাশে থাকার জন্য। আগামীতে ইনশাল্লাহ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।